হ্যালো স্টুডেন্ট, তোমাদের আগের সেটটার মধ্যে আমি 10 নম্বর পর্যন্ত কোশ্চেন আমি ডিসকাস করেছিলাম। এখন 11 নম্বর কোশ্চেন থেকে তোমাদেরকে আমি ডিসকাস করব। ওকে, 11 নম্বর কোশ্চেন থেকে সম্পূর্ণ আলাদা আলাদা কোশ্চেনগুলো আসছে। যে কোশ্চেনগুলো তোমাদের দেখে নাও। ওপর দিকে 11 নম্বর কোশ্চেন বলেছে, যৌক্তিক এবং অর্থপূর্ণ ক্রমে নিম্নলিখিত শব্দগুলিকে বিন্যাস নির্দেশ করার জন্য সঠিক বিকল্পটি নির্বাচন করুন। তাহলে এখানে যে কথাগুলো দেয়া আছে সেই কথাগুলোর মধ্যে থেকে পরপর অনুসারে সাজাবো। যে অ্যান্সার গ্রুপগুলোকে দেয়া আছে সেই অ্যান্সার গ্রুপ অনুসারে সাজাবো। প্রথমে দেখো অ্যান্সারের মধ্যে কোশ্চেনের মধ্যে দেওয়া আছে সম্পাদনা, দ্বিতীয় নম্বর বলা আছে পরিকল্পনা, তৃতীয় নম্বর বলা আছে চিন্তা, চতুর্থ নম্বর দেওয়া আছে প্রতিক্রিয়া, আর পঞ্চম নম্বর দেওয়া আছে ধারণা। এই পাঁচটা শব্দ, এই পাঁচটা শব্দকে পরপর সিকোয়েন্স অনুসারে সাজাবো। কোনটার পর কোনটা আসলে আমাদের কথাটা সামঞ্জস্য বাস্তবের সাথে চলতে পারে। তাহলে প্রথমে যে অ্যান্সারগুলোকে দেখো এখানে কি কি দেওয়া আছে, 2 3 4 5 1। 2 নম্বরে কি করা হয়, আমরা প্রথমে যদি বলতে পরিকল্পনা, কোনো কিছু একটা থিং যেটাকে একটা পরিকল্পনা করবো যে আমি এখান থেকে কোনো একটা জায়গায় যেতে চাইছি। তৃতীয় নম্বর যদি বলা হয় চিন্তা, তা আমি চিন্তা করে নিয়ে তারপর পরিকল্পনা করা উচিত। আগে চিন্তা করে নিয়ে তারপর তো পরিকল্পনা করা উচিত। তাহলে সেইটা আগে হওয়া উচিত। না পরিকল্পনা করব, প্ল্যানটা করে নিয়ে তারপর চিন্তা করব, সেটা হওয়া উচিত না। তাহলে আমাকে আগে কোনটা করতে গেলে ফার্স্ট আসবে হচ্ছে চিন্তা করব। চিন্তাটা আগে প্ল্যানটাকে সাজিয়ে নিলাম, অর্থাৎ চিন্তা করলাম যেটা আমাকে এটা করতে হবে। এটা করার পর আমি পড়াশোনা করব, আমি চিন্তা করলাম আমাকে পড়াশোনা করতে হবে। তারপর পরিকল্পনা, অর্থাৎ মনে কি কি করে করলে এটা ভালো হয়, নাম্বার 2, অর্থাৎ এটা ফার্স্ট আসছে। সেকেন্ড কে আসছে পরিকল্পনা, থার্ড কে আসছে ধারণাটা, চতুর্থ নম্বর আসছে কি সম্পাদনা, আর প্রতিক্রিয়া আসছে 5 নম্বর। তাহলে যদি এটাকে যদি অন্যরকম চিন্তা, তারপর আসছে ধারণা, চিন্তা, তারপর পরিকল্পনা করলাম, তো প্রথমে চিন্তা আসলো, তারপর পরিকল্পনা, তারপর আসছে কি ধারণা, তারপর আসছে সম্পাদনা, তারপর প্রতিক্রিয়া। পরপর অনুসারে যদি সাজানো হয় তাহলে আমার কোনটা অ্যান্সার আসতে পারে, অ্যান্সার গ্রুপ হবে 3। পরপর অনুসারে সাজাবো। তাহলে ফার্স্ট আসছে কি চিন্তা, সেকেন্ড আসছে পরিকল্পনা, থার্ড আসছে সাজানো হচ্ছে ধারণাটা, কি ধারণা করব, তারপর হচ্ছে সম্পাদনা, আর চতুর্থ নম্বর এসে দাঁড়াচ্ছে হচ্ছে প্রতিক্রিয়া। তার প্রতিক্রিয়াটা কি এসে দাঁড়াবে। ওকে, এইটা গ্রুপে কোথায় অ্যান্সারটা থাকছে সেইটা হবে অ্যান্সার। অ্যান্সারটা আছে 3 নম্বরে। কোশ্চেন নাম্বার আমি 12 নম্বরে আসছি। দেখো বলেছে একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় মাইন্ডকে যদি এইটাকে লেখা যেতে পারে তাহলে হিসাব লেখা যায়, তাহলে NEFT এটাকে কি লেখা যেতে পারে, তাহলে মাইন্ড কথাটাকে আমি এখানে লিখি NI।
কি এসছে? এন এ ও কাজ করা আছে। এম এর পর দেখো এন বাদ দিয়ে ও প্লাস ওয়ান, এম এর পরই এন, পরপর এসে গেছে 0, আই এর পরই এসছে জে, পরপর, নেক্সট এন এর পরই এসছে কি ও, পরপর এসছে, বি এর পরই এসছে কি ই। তার প্রত্যেকটি লেটার্স পরপর আসা হয়েছে, কোনো গ্যাপিং করেনি। অর্থাৎ একটা লেটার্স গ্যাপ, দুটো লেটার্স গ্যাপ, তিনটে লেটার্স গ্যাপ, এইভাবে গ্যাপিংও আসতে পারতো, কিন্তু সেটা এখানে করা হয়নি। এটা করেছে হচ্ছে পরপর লেটার্স। তাহলে আমি এখানে পরের কোশ্চেনটা চলে আসি, এন জে ও আর ই, এটাকে আমি আসতে হবে। যেটা এইরকম ভাবে এসেছে এটাকেও সেম ভাবে আনবো। এন এর পরই আসবো কি ও, জে এর পরই আসবো কি এ, ও এর পরে আসবো কি পি, আর ই এর পরই আসবো কি এস। এটা আসা উচিত। তাহলে এইটা কোথায় আছে? O K P F, O K P F কোথায় আছে দেখো না, ওকে এখানে পি এফ, এখানে উত্তর দেওয়া নেই। তাহলে নিশ্চয়ই এটা আমার যেভাবে সাজানো হয়েছিল মাইন্ড, সেই কথাটাকে আমার এখানে ওটা করা হয়নি, তাহলে অন্যভাবে করেছে। তাহলে নিশ্চয়ই সেইটা সিস্টেমটাকে একটু চেঞ্জ করে দেখি। আবার এটাও তাহলে একটা অ্যান্সার আসতে হতো। তাহলে এটাকে কি করা হয়েছে? তাহলে এম ডি এর পরই এসছে ই, এন এর পরই এসছে ও, আই এর পরে এসছে কি জে, আর এম এর পরই এসছে এন। তাহলে আগের কোশ্চেনটাকে আবার নিয়ে আসি, MIND, mind. কি করেছি? ডি এর পরই ই, এন এর পরই ও, আই এর পরই এসছে জে, এম এর পরই এসছে এন, এর শেষের এর শুরু। ডি এর পরই এসছে ই, সেইভাবে কাজ করেছি। তাহলে ই এর পর এফ, ও এর পর আসছে কি পি, সরি ওটা এ, ওটা ছিল NEFT, মানে আমার কোশ্চেনটা ভুল লেখা হয়ে গেছে, NEFT, এইটা ছিল আমার কোশ্চেনটা। তাহলে এটাকে অ্যান্সার হবে টি এর পরই আসবো কি ইউ, এফ এর পরে আসবো কি জি, ই এর পরই আসবো কি এফ, এন এর পরই আসবে কি ও। তা O F G U, O F G U, answer হবে 2। বোঝা গেছে? নেক্সট কোশ্চেন আসছি, কোশ্চেন নাম্বার 13। 7টি বক্স আছে, V U T S R Q and P, একে অপরের উপরে রাখা হয়। এটা অ্যাকচুয়াল বলা হয় সিটিং অ্যারেঞ্জমেন্টই, কিন্তু একটু নিচের দিক থেকে সাজাতে হচ্ছে। কোনো সময় বই দেওয়া হয়, কোনো সময় বক্স দিয়ে দেওয়া হয়, এইভাবে কাজ করা হয়, ঠিক আছে? তাহলে 7টা বক্স আছে, V U T S R Q and P, নিচের দিক থেকে ওপরে সাজাতে হবে। এবার কি বলেছে? ক্রম অনুসারে সাজানো, পরপর অনুসারে নয়, পরপর অনুসারে নয়, যেগুলো বলে দেওয়া আছে সেই লেটার্সগুলো পরপর অনুসারে সাজানো হয়নি। এবার কি বলেছে? এস সবচেয়ে নিচের অবস্থানে রয়েছে, একদম শেষের নিচের দিকে বইটা কি আছে? তাহলে এস, তাহলে আমি সেটাকে করে নিই, এস হচ্ছে সবচেয়ে নিচের বই।
তারপর বলেছে শুধুমাত্র ভি কে, ভি আর ভি আছে, ভি কে আর এর উপরে রাখা হয়, শুধুমাত্র ভি কে। তাহলে ভি উপরে আর কোনো বই থাকবে না, ভি হচ্ছে সবচেয়ে উপরে বাক্স, সবচেয়ে উপরে বাক্সটার নাম হচ্ছে ভি, ভি এর উপরে আর কোনো কেউ থাকবে না। বলছে ভি কে আর এর উপরে রাখা হয়, তাহলে ভি কে সবচেয়ে উপরে রাখলাম, তার আর এর উপরে রাখলাম, বোঝা গেছে? নেক্সট বলা হয়েছে ইউ এবং এস এর মধ্যে শুধুমাত্র তিনটি বাক্স রয়েছে, ইউ আর এস এর মাঝখানে। এস কোথায় বসে আছে? এইখানটা। এ আর মাঝখানে একটা ইউ কে করব, এদের মাঝখানে তিনটে বাক্স থাকবে। তাহলে সাপোজ যদি আমি এখানটা ইউ কে করি আর এর নিচে, এদের মাঝখানে তিনটে বাক্স করতে হবে, একটা দুটো তিনটে বাক্স করলাম। ইউ আর আর এর মাঝখানে তিনটে বাক্স হলো। টোটাল বাক্স কটা আছে? সাতটা। তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা বাক্স হয়ে গেছে। তাহলে ফার্স্ট বাক্স কোনটা? ওয়ান। সেকেন্ড বাক্স কি আছে? এটা। থার্ড বাক্স আছে এটা, ফোর্থ বাক্স আছে এটা, ফিফথ বাক্স আছে এটা, এটা সিক্স 6 নম্বর, এটা 7 নম্বর। তাহলে সবচেয়ে প্রথমে বাক্সটা কি আছে? এস। বলছি এস are you এর মাঝখানে তিনটে বাক্স করেছি, ভি এর উপরে আর কোনো বাক্স থাকবে না, অর্থাৎ আর এর উপরে রাখতে হবে ভি কে। তারপর বলা আছে যে ইউ আর এস এর মাঝখানে তিনটে বাক্স আছে, করা হয়েছে। তারপর হচ্ছে কিউ কে টি এর উপরে রাখা হোক, কিউ বাক্সটাকে টি এর উপরে রাখা হোক। তাহলে আমি যদি এইখানটায় টি যদি এখানটায় করা হয়, এর উপরে বাক্সটার নাম কি করলাম? কিউ। আমি এখানটায় যদি টি এখানে কিউ করি তাহলে কিন্তু হবে না। কেন হবে না? বলেছে, দেখো কি বলছে, কিউ কে টি এর উপরে রাখা হয়। তারপর আবার বলেছে টি কে পি এর উপরে রাখা হয়। টি কে কোথায় রাখা হবে? পি এর উপরে রাখা হবে। পি এর উপরে, টি কে পি এর উপরে রাখা হয়, টি কে পি এর উপরে রাখতে হবে। তাহলে এখানটা যদি কিউ কে করা হয় তাহলে এইখানটা নিশ্চয়ই তাহলে করবো কি, টি, তিনটে বাক্স ছিল, ওপরটা যদি আমি কি আগে করব, আবার বলছি কিউ কে টি এর উপরে রাখা হয়, তো ওপরটা যদি আমি কিউ কে করি তাহলে এখানটা করবো কাকে? টি। তারপর বলছে টি কে পি এর উপরে রাখা হয়, তাহলে এখানটার নাম যদি পি করি তাহলে পি এর উপরের বাক্সটার নাম কি? টি। তাহলে প্রত্যেকটি বাক্সর নামগুলো সাজানো হয়ে গেল, S P T, S P T, Q, এটা হচ্ছে ইউ আর ভি, এই সমস্ত বাক্সগুলো থাকলো, যে ওপরে বাক্সগুলোর নামগুলো দেওয়া ছিল ওপরে। এবার এখানে যেটা কোশ্চেন জানতে চেয়েছে ভি এবং পি এর মধ্যেখানে কতগুলো বাক্স আছে, তো এটা হচ্ছে ভি, আর পি কোথায় আছে? দেখা যাচ্ছে এইটা, এইখানটা আছে পি, তারপর টি, তারপর কিউ, তারপর ইউ, তারপর আর, তারপর ভি। এদের মাঝখানে কত বাক্স আছে? একটা, দুটো, তিনটে, চারটে। অ্যান্সার হবে 4।
বোঝা গেছে? নেক্সট কোশ্চেন আসছে 14 নম্বর। বলছে দ্বিতীয় পদটি প্রথম পদের সাথে সম্পর্কিত একইভাবে তৃতীয় পদটির সাথে সম্পর্কিত বিকল্পটা। অর্থাৎ এটাকে বলা হচ্ছে, চ্যাপ্টারটার নাম হচ্ছে অ্যানালজি সেন্স টেস্ট। তোমাকে বলেছে মায়ানমারের বলেছে কিয়াত, আর পাকিস্তান তাহলে কি? কিয়াতটা কি? কিয়াতটা হচ্ছে একটা মুদ্রা, কিয়াতটা হচ্ছে একটা মুদ্রা। তা মায়ানমার হচ্ছে বার্মার রাজধানী হচ্ছে মায়ানমার। মায়ানমারের হচ্ছে কি বলেছে মুদ্রার নাম হচ্ছে কিয়াত। মায়ানমারের মুদ্রার নাম বলেছে হচ্ছে কিয়াত। তাহলে পাকিস্তানের মুদ্রার নামটা কি? তা পাকিস্তানের মুদ্রা যেগুলো দেওয়া আছে সে সবকটার মধ্যে থেকে বার করতে হবে কোনটা পাকিস্তানের মুদ্রা। তাহলে রিয়াল, রিয়াল বলতে কি রিয়াল আমরা বলা হয় রিয়েল মুদ্রা, অর্থাৎ খাঁটি বা সঠিক। তা রিয়েলটা একটা কোনো দেশের মুদ্রা হতে পারে, রিয়েল মানে হচ্ছে সঠিক বা খাঁটি। তারপর বলছে দিরহাম, দিরহাম কোথাকার মুদ্রা এটা জানতে হবে। আর হচ্ছে রুপি কোথাকার, তাহলে পাকিস্তানের মুদ্রাটার নাম হচ্ছে রুপি, অ্যান্সারটা হবে রুপি। তাহলে দিরহাম আর দিনার এটা কোথাকার মুদ্রা তাহলে আসতে পারে, দিরহাম আর দিনার। দিরহাম হচ্ছে আরব আমির শাহী, আরব আমির শাহীর হচ্ছে মুদ্রার নাম হচ্ছে দিরহাম। আরব আমির শাহীর মুদ্রার নাম হচ্ছে দিরহাম। আর দিনার হচ্ছে কুয়েতের মুদ্রার নাম, দিনার হচ্ছে কুয়েতের মুদ্রার নাম। ঠিক আছে, তাহলে সবকটা মুদ্রার নামগুলোই বলে দেওয়া হলো। তাহলে পাকিস্তানের মুদ্রার নাম হচ্ছে রুপি। নেক্সট কোশ্চেন আসছে, ডেনমার্ক বলেছে যে কোপেনহেগেন। তা ডেনমার্কের রাজধানীর নাম হচ্ছে কোপেনহেগেন। তাহলে তোমাকে জানতে হচ্ছে মিশরের রাজধানীর নাম কি? তা মিশরটা কি? এটাও অ্যানালজির ওপরে। অ্যান্সার বলছে ফার্স্ট হচ্ছে কায়রো, জাকার্তা, নেক্সট বলছে আফ্রিকা, আর চতুর্থ নম্বর হচ্ছে পেসো। পেসো হচ্ছে একটা মুদ্রার নাম। মেক্সিকোর হচ্ছে মুদ্রার নাম হচ্ছে পেসো। ঠিক আছে, জাপান যেমন ইয়েন, মেক্সিকো যেমন হচ্ছে পেসো, সেরকম মেক্সিকোটা পেসোটা হবে না। আফ্রিকা হচ্ছে নিজেই একটা মহাদেশ, তো জাকার্তা আর কায়রো এই দুটোর মধ্যে হতে পারে। তাহলে ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন, তাহলে মিশরের রাজধানী হচ্ছে কায়রো। এটা তোমাকে জানতে হবে। তাহলে আর কোথায় কোথায় হতে পারে? কায়রো হচ্ছে মিশরের রাজধানী, যেমন জাকার্তার রাজধানী হচ্ছে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার রাজধানী হচ্ছে জাকার্তা। আফ্রিকার রাজধানী নিজেই হচ্ছে আফ্রিকার একটা মহাদেশ। এছাড়া যেমন নাইজেরিয়া আছে, নাইজেরিয়া হচ্ছে আবুজা, কেনিয়া হচ্ছে তোমার নাইরোবি, আর ঘানার রাজধানী হচ্ছে আকরা। এরকম প্রত্যেকটি দেশের রাজধানী আছে। সেটা হচ্ছে ডেনমার্কের রাজধানী হচ্ছে কোপেনহেগেন হয়, তাহলে যদি মিশরের রাজধানী হবে কায়রো। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আসছে।
কোশ্চেন নাম্বার 16, আবার দেখো সেম একই রকম দেওয়া হয়েছে। আগে একটা কোশ্চেন করানো হয়েছিল 10 নম্বরে, ওই সেটটার মধ্যে ছিল, আবার এরকম টাইপের একটা রিপিট আবার কোশ্চেন দেওয়া আছে 16 নাম্বার কোশ্চেনটা, 768395241, এই সংখ্যাটিকে অবরোহ অনুসারে সাজাও। আবার বলছি অবরোহ মিনস হচ্ছে বড় থেকে ছোট সাজাও, না ছোট থেকে বড় সাজাও। তাহলে বড় থেকে ছোট সাজাতে হবে, অবরোহ মিনস হচ্ছে বড় থেকে ছোট, সবচেয়ে শিকড়ে চূড়ায়। তাহলে 7 6 8 3 9 5 2 4 1, এই সংখ্যাগুলোকে আমি লিখলাম। এই সংখ্যাগুলোর মধ্যে থেকে যেগুলো দেওয়া আছে সেগুলোকে বড় থেকে ছোট সাজাবো। 9 8 7 6 5 4 3 2 1 সাজালাম। সাজানোর পর বলেছে ডান প্রান্ত থেকে তৃতীয় অঙ্ক, ডান প্রান্ত থেকে তৃতীয় অঙ্কর নাম হচ্ছে 3, আর বাম প্রান্ত থেকে চতুর্থতম অঙ্ক হচ্ছে 6। ডান প্রান্ত আর বাম প্রান্ত বুঝবো কি করে? আমার ডান দিক থেকে যে করছে তার ডান দিক থেকে, আর যে করছে তার বাঁ দিক থেকে। আমি এখন বোর্ডে আছি, দেখো আমার বাঁ দিক থেকে আসছে চতুর্থতম বলেছে, আর ডান প্রান্ত থেকে আসছে তৃতীয়তম। দুটো সংখ্যার যোগফলটা কত? 6 আর 3, 6 + 3, অ্যান্সার হবে 9। এই 9টা কোথায় আছে? অ্যান্সার দেখো 1 নম্বরে। নেক্সট কোশ্চেন আসছে কোশ্চেন নাম্বার 17। যৌক্তিক এবং অর্থপূর্ণ ক্রমে নিম্নলিখিত শব্দগুলির বিন্যাস নির্দেশ করার জন্য সঠিক বিকল্পটি নির্বাচন করুন। আগে একবার দেখা হয়েছিল, আবার দেখো সেই অনুসারে আবার দেওয়া হয়েছে 17 নম্বর কোশ্চেনটা। সম্পাদনা, পরিকল্পনা, চিন্তা, প্রতিক্রিয়া, ধারণা, এই সব প্রতিটা শব্দকে আবার সাজাতে হবে। এখানে যে অ্যান্সারগুলো দেওয়া আছে সেই অ্যান্সারগুলোর মধ্যে থেকে কোনো কিছু একটা আমাকে চিন্তা করে নিই, কি করব কাজটা, চিন্তা করার পর কি পরিকল্পনা করলাম, চিন্তা করে পরিকল্পনা করছি কি করে প্ল্যানটাকে সাজাবো। তাহলে অ্যান্সার আছে 3 2 3 2 কোথায় আছে দেখো। তারপর আসছে কি 5, 5 মিনস হচ্ছে কি ধারণা করব, কি ধরনের করব। তারপর আসছে কি সম্পাদনা, তারপর হচ্ছে প্রতিক্রিয়া। তাহলে অ্যান্সারটা আসছে 3 2 5 4 1, 5 1 4, অ্যান্সারটা হবে 3 নম্বর। নেক্সট কোশ্চেন আসছে question number 18। 15 minus 14 divided 21 into হচ্ছে 27 প্লাস হচ্ছে 9 ইকুয়াল হচ্ছে 64। এখানে এই কোশ্চেনটা দেওয়া আছে, এই কোশ্চেনটার মধ্যে থেকে তোমাকে ডান দিক আর বাঁ দিকের মধ্যে সমতা বজায় রেখে 64 রাইট সাইডে দেওয়া আছে, 64 ইকুয়াল অ্যান্সারটা আসতে হবে। কি করতে হবে? নিচে বলছে প্লাসের জায়গায় ডিভাইডেড বসাও অথবা ডিভাইডেডের জায়গায় প্লাস বসাও, ইন্টারচেঞ্জ করতে হবে যদি 1 নম্বর উত্তরটা গ্রহণ করা হয়। দ্বিতীয় নম্বরটা হচ্ছে ইন্টু আর হচ্ছে ডিভাইডেড, যদি ডিভাইডেডের জায়গায় ইন্টু বসাবো, ইন্টুর জায়গায় ডিভাইডেড বসাবো, ইন্টারচেঞ্জ করতে হবে। থার্ড হচ্ছে ডিভাইডেড আর মাইনাস, ডিভাইডেডের জায়গায় মাইনাস বসাবো, মাইনাসের জায়গায় ডিভাইডেড বসাবো। আর চতুর্থ নম্বর প্লাস আর ইন্টু, ইন্টুর জায়গায় প্লাস বসাবো, প্লাসের জায়গায় ইন্টু বসাবো।
এইটার অ্যাকচুয়াল কোনো শর্টকাট টিপস হয় না, তবুও একটুখানি বলে দিই, একটুখানি দেখবে কোথার মধ্যে থেকে কাজ করতে হয়। দেখ আমি একটু বলে দিই, বদমাস অনুসারে কাজ করব। BODMAS, B for হচ্ছে ব্র্যাকেট, ও ফর হচ্ছে অফ, বাংলায় যেটাকে বলা হচ্ছে এর, ডি ফর হচ্ছে ডিভাইডেড, এম ফর হচ্ছে মাল্টিপ্লিকেশন, এ ফর হচ্ছে অ্যাডিশন, এস ফর হচ্ছে সাবস্ট্রাকশন। এইভাবে কাজ করব। ব্র্যাকেট বি ফর হচ্ছে ব্র্যাকেট, ব্র্যাকেট মিনস হচ্ছে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। এটা প্রথম বন্ধনীর ছবি, এটা দ্বিতীয় বন্ধনীর ছবি, এটা তৃতীয় বন্ধনীর ছবি। তাহলে আগে বি থাকলে ব্র্যাকেটের কাজ আগে করব। ও ফর হচ্ছে অফ, যেটা বাংলায় বলা হচ্ছে এর, এর কাজ আগে করতে হয়, তারপর ডিভাইডেডের কাজ, তারপর গুণের কাজ, তারপর হচ্ছে যোগের কাজ, তারপর বিয়োগ, তারপর হচ্ছে বিয়োগের কাজ, পরপর অনুসারে কাজ করব। এবার এইখানের ক্ষেত্রে দেখো যে ইকুয়েশনটা দেয়া আছে সেই ইকুয়েশনটার মধ্যে থেকে তোমাকে কাজ করতে হবে। কি দিয়েছে? 15 minus 15 minus 14 divided হচ্ছে 21 ইন্টু হচ্ছে 27 প্লাস হচ্ছে 9 ইকুয়াল কত? 64। এটা অ্যান্সার ফিগার, এটা আনতে হবে। এখানে একটুখানি তাকিয়ে দেখে নেবে যে এখানে কোন সিম্বলটাকে ইন্টারচেঞ্জ করতে হবে। যদি সাপোজ প্লাস আর ডিভাইডেড করা হয়, যেখানে ডিভাইডেড আছে সেখানে প্লাস বসাবো, আর প্লাসের জায়গায় তাহলে এখানে ডিভাইডেড করব। যদি এক নম্বর উত্তরটাকে গ্রহণ করা হয়, যদি ওটা ইন্টারচেঞ্জ করে দেখবো, তাহলে যদি এখানে যদি সাপোজ এখানে প্লাস করা 14 আর 21 হয়ে যাচ্ছে, আর এখানে তাহলে ডিভাইডেড করতে গেলে এখানে 21কে ভাগ করতে গেলে 9 দিয়ে ভাগ করতে গেলে ভাগ করা যায় না, 3 7 21 ভাগ করা যায়, কিন্তু 9 দিয়ে ভাগ করা যাচ্ছে না, তা ওটাকে ধরবো না। তাহলে ইন্টু আর ডিভাইডেড করা হয়, যেখানে ডিভাইডেড আছে তাহলে ইন্টু করবো। তাহলে এখানে যদি এখানে সাপোজ যদি এখানে ডিভাইডেড বসানো হয় তাহলে সেটা আসতে পারে। তাহলে ডিভাইডেড আর মাইনাসটাকে দেখো, ডিভাইডেড আর মাইনাস, মাইনাসের জায়গায় তাহলে কি বসাবো? ডিভাইডেড, আর ডিভাইডেডের জায়গায় তাহলে বসাবো কত? মাইনাস। শুধুমাত্র এই ইন্টারচেঞ্জটুকু করবো, তাহলে যদি দেখবো ওটা অ্যান্সার আসছে কিনা, অথবা প্লাস আর ইন্টু, প্লাস অথবা ইন্টু, তাহলে ইন্টুর জায়গায় কত বসাবো? প্লাস বসাবো, আর প্লাসের জায়গায় কত বসাবো? ইন্টু বসাবো। তাহলে ভাই এখানে দেখবো সেই কাজটা হচ্ছে কিনা। তাহলে দেখি আমি যদি থার্ড অপশনটা নিই, ডিভাইডেড আর হচ্ছে মাইনাস, ডিভাইডেডের জায়গায় কি বসাবো? মাইনাস, আর যেখানে মাইনাস আছে সেখানে বসাবো ডিভাইডেড। তাহলে এই অংশটা হয় কিনা দেখবো। আশা করি 15কে দিয়ে 14কে ভাগ করা যায় না, এই অংশটা হচ্ছে না, হবে না। তাহলে আমি যদি প্রথমের অঙ্ক অ্যান্সারটা না হয় প্লাস আর হচ্ছে এটা, তাহলে কি ছিল এখানে হচ্ছে ডিভাইডেড ছিল, এটা ছিল হচ্ছে মাইনাস। তার ফার্স্ট অপশনটা কি ছিল তোমাকে প্লাস আর ডিভাইডেড, যেখানে প্লাস আছে সেখানে কি করবো? ডিভাইডেড।
এটা 27 ডিভাইডেড হচ্ছে 9 করলাম, আর যেখানে প্লাস ডিভাইডেড আছে সেখানে কি করব, মাইনাস করব, এখানে হচ্ছে প্লাস করব, 14 প্লাস হচ্ছে 21। যদি এটাকে ইন্টারচেঞ্জ, শুধুমাত্র এই দুটো ইন্টারচেঞ্জ করে দেখবো, তাহলে সেখানে কত 27 ডিভাইডেড হচ্ছে 9 ইন্টু কত আসছে 21, এখানে প্লাস কত আসছে 14, মাইনাস কত আসছে 15। দেখা যাক এটা 64 আসে কিনা। এটাকে যদি কাটাকুটি করে 3 9 27, ওকে, তাহলে 3 21কে গুণফল করবো, 3 21 গুণফল করবো, 3 21 গুণফল করলে কত হয় 63, আর এখানে কত আসছে যুক্ত হচ্ছে 14 আর মাইনাস হচ্ছে 15, 15 থেকে 14 বিয়োগ করলে কত 1 প্লাস 63, দুটো যোগফল কত আসছে 64। দেখো অ্যান্সার ফিগার মিলে যাচ্ছে। অ্যান্সারটা তাহলে কত করলাম, চেঞ্জ করলাম কি ডিভাইডেড আর হচ্ছে প্লাস, ডিভাইডেড আর প্লাস মিনস ফার্স্ট অপশন, বোঝা গেছে। নেক্সট কোশ্চেন আসছে সি, এটা হচ্ছে ফিল ইন the blanks, যেটাকে বলা হয় লেটার সিরিজ হিসাবে ইন্ডিকেট করা হয়। এটাকে টোটাল অ্যান্সারটাকে গুনে নিতে হবে, যে অ্যান্সারগুলো আজ কোশ্চেনটা দেওয়া আছে সেটা অনুসারে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আমি কোশ্চেনটাকে আলাদা জায়গায় আরেকবার লিখছি, C dash P dash dash M dash K C M P dash C M dash K. আমি কি বললাম, টোটাল অ্যান্সারটা হচ্ছে দেওয়া আছে 16 দেওয়া আছে, গ্যাপগুলোকে নিয়ে লেটার্স এবং গ্যাপ নিয়ে টোটাল আছে 16। 16কে ডিভাইডেড করা যায় কত রকম ভাবে, দেখো এক নম্বর ভাগ করা যাচ্ছে 2 8 16 হয়, 8 2 16 হয়, 4 4 16 হয়, এই তিনটে ভাবে 16কে ডিভাইডেড করা যাচ্ছে। যখন 16কে ডিভাইডেড করা যায় ম্যাক্সিমাম কোশ্চেনগুলো অ্যাটেন্ড করে দেখা গেছে 2 8 16 আর 8 2 16 অ্যাপ্লাই করবে না, 16টা থাকলেই ফার্স্ট অ্যাপ্লাই করবে 4 4 16, চারটে করে চারবার, 1 2 3 4, 1 2 3 4, আবার 1 2 3 4, 1 2 3 4, চারটে করে মেম্বার নিয়ে একটা সিলেবালকে ভাগ করা হয়েছে, সেই অনুসারে কি অ্যান্সার বসাবো সেইটা অনুসারে কাজ করব। এবার এখানে ক্ষেত্রে একটা কোশ্চেন আসতে পারে, যা বলতে পারো যে স্যার 16টা থাকলে 4 4 16 করবো কেন, আর 2 8 16 8 2 16 করবো না কেন? কিন্তু একমাত্র শুধুমাত্র 14 এবং হচ্ছে 22, এই দুটো ডিজিটের ক্ষেত্রে 2 7 14 আর 7 2 14 ছাড়া ভাগ করা যায় না, আর 11 2 22 আর 2 11 22 ছাড়া ভাগ করা যায় না। সেই জন্য ওই দুটো 14 আর 22কে শুধুমাত্র 2 দিয়ে ভাগ করবো। আর অন্যান্যগুলো ক্ষেত্রে যেমন 16টা থেকে থাকলে 8 2 16 এবং 4 4 16 এগুলোকে করবো, 2 8 16, 8 2 16 করবো না, 4 4 16 করবো। যদি 15টা থেকে থেকে 3 5 15 ফার্স্ট অ্যাপ্লাই করবো, যদি না মেলে 5টা করে 3 বার যাবো। তাহলে এটা 4টে করে করে দেখি। তাহলে এখানে একটা দেখো CMP CMP, এখানে কে যদি বসাও এটা পূর্ণ হয়ে যায়। তাহলে সেম ওয়াইজে তাহলে CMP কে অ্যান্সারটা করেছি কি CMP কে, ছন্দটা রেখেছে CMP কে, তাহলে এখানে নেই কে, CMP কে। আবার দেখো এখানে CMP কে পূর্ণ হয়ে গেছে, তাহলে CM আছে, এটা পি কে। যখন এটা 4টে করে ভাগ করবে তখনই দেখবে একটা ম্যাচিং হয়ে যাবে, তখনই ভাববে যে এটা আমার 100% কনফার্ম হয়েছে। তাহলে এখানে গ্যাপগুলোর মধ্যে কোন কোন লেটার্সগুলোকে বসালাম, এম, তারপর বসেছি কে, তারপর বসেছি সি, তারপর বসেছি পি, তারপর বসানো হয়েছে কে, তারপর বসানো হয়েছে পি। এই অ্যান্সারটা কোথায় আছে? M K C, M K C, P K P, P K P, first option. ঠিক আছে, নেক্সট কোশ্চেন আসছি, question number 20। Nepal Kathmandu, Nepal Asia Kathmandu, সঠিক ভেন ডায়াগ্রাম। এইখানে ভেন ডায়াগ্রামটাকে তৈরি করতে হবে, সেই ছবিটাকে তৈরি করে কোন অ্যান্সারটা আসতে পারে, যে 4টে অপশন দেওয়া আছে এগুলো হচ্ছে answer figure, first answer, second answer, third answer, fourth answer. যদি প্রথমের অ্যান্সারটাকে নেওয়া হয়, এখানে যা খুশি কথাকে আমি ইন্টারচেঞ্জ করতে পারি। যদি প্রথমে অ্যান্সারটা নেওয়া হয়, ফার্স্টেরটা এটাকে করলাম নেপাল, যদি করা হয় নেপাল, নেপাল বা নেপাল, এটা যদি কাঠমান্ডু করা হয়, আর এখানে এশিয়াটা আলাদা হয়ে যাচ্ছে, তাহলে কি নেপাল আর কাঠমান্ডু কি এশিয়া মহাদেশের মধ্যে পড়ছে না? তাহলে প্রথমে অ্যান্সারটা হতে পারে না, ভ্যানিশ করে। দ্বিতীয় নম্বর যদি করা হয়, এখানটা করলাম নেপাল, মাঝখানটা যদি করে কাঠমান্ডু, আর এটা হচ্ছে এশিয়া, তাহলে এশিয়ার মধ্যে কাঠমান্ডু পড়ছে, নেপালটা আবার আলাদা হয়ে যাচ্ছে, এটাও অ্যান্সার হতে পারে না। তাহলে যদি তৃতীয় নম্বর অ্যান্সারটাকে গ্রহণ করা হয়, তৃতীয় নম্বর অ্যান্সারটা করবো কোনটা? সাপোজ যদি এটা হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে, এটা নেপাল আর এটা কাঠমান্ডু, কিন্তু নেপাল আর কাঠমান্ডু কিন্তু এশিয়া মহাদেশের মধ্যে, কিন্তু নেপালের মধ্যে কি কাঠমান্ডু বা কাঠমান্ডুর মধ্যে কি নেপাল? তাহলে আগে নেপালের রাজধানী হচ্ছে কোনটা দেখবো? কাঠমান্ডু। তাহলে আগে দেখবো এই বাচ্চাটা হচ্ছে নেপাল, ছোটটা হচ্ছে নেপাল, তারপর হচ্ছে কাঠমান্ডু, তারপর বড়টা হচ্ছে এশিয়া মহাদেশ। তাহলে এই অ্যান্সারটা কোথায় আছে? অ্যান্সার ফিগারটা তাহলে 4 নম্বর দেওয়া আছে, অ্যান্সার হবে 4। আবার আমি 10টা কোশ্চেন করলাম, অর্থাৎ 20 পর্যন্ত এগোলাম। নেক্সট ভিডিওতে আবার তোমাদের 21 নম্বর থেকে আবার সলভ করবো। ওকে।